নতুন একটি রেসিপি নিয়ে Susmita's KITCHEN সবাইকে স্বাগত। অনেকেই আছেন একটু কম তেল মশলায় খাবার খেতে খুবই পছন্দ করেন, তাই আমাদের আজকের রেসিপি একদম কম তেল মশলায় বানানো আলু আর সয়াবিন দিয়ে ডিমের পাতলা ঝোল। তাহলে দেখে নেওয়া যাক আজকের এই ডিমের পাতলা ঝোলের রেসিপি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর সম্পূর্ণ রেসিপিটি দেখার পর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রথমেই কড়াইতে দিয়ে দেব আলু। 4টে মিডিয়াম সাইজের আলু একটু বড় টুকরো করে কেটে নিয়েছি। এবারে দিয়ে দেব বেশি করে জল। এবারে ডিমগুলোকেও দিয়ে দেব। আর দিয়ে দেব হাফ কাপ মতো সয়াবিন। দিয়ে দেব 1 চা চামচ নুন। জলের সাথে নুন মিশিয়ে দিলাম। এবারে হাই হিটে ফুটতে দেব। জল ফুটে উঠেছে, এবারে ঢাকা দিয়ে লো টু মিডিয়াম হিটে সেদ্ধ করে নেব। এবারে দেখে নেব আলু কতটা সেদ্ধ হয়েছে। আমি আলুগুলোকে হাফ বয়েল করেছি, খুব বেশি কিন্তু সেদ্ধ করিনি। আলুগুলো সেদ্ধ হয়ে এসেছে, এবারে নামিয়ে জল ঝরিয়ে ঠান্ডা করে নেব। একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে একদম ছোট ছোট টুকরো করে কেটে নেব। ডিমগুলোকে আলাদা করে জলে ঠান্ডা করে নিয়েছি। ডিমগুলোকে খুব সাবধানে ছুলতে হবে, কারণ আমি ডিমগুলোকে খুব ভালো মতো কিন্তু সেদ্ধ করিনি। মানে ডিমগুলো হাফ বয়েলও না, আবার খুব বেশি সেদ্ধও না, একটু নরম নরম রেখেই ডিমগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এইভাবে ডিম অল্প সেদ্ধ করে ডিমের যে কোনো রেসিপি বানিয়ে দেখবেন, ডিম খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো একটু সময় নিয়ে আস্তে আস্তে সব ডিমগুলোর খোসা ছাড়িয়ে নেব। সব ডিমের খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে সব ডিমগুলোকে একটা করে কাট লাগিয়ে নেব। কড়াই খুব ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলও খুব ভালো করে গরম করে নিয়ে দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ। হলুদ তেলের সাথে ভালো করে মিশিয়ে নেব। এবারে অল্প অল্প করে ডিমগুলোকে ভেজে নেব। ডিমগুলোকে খুব কড়া করে কিন্তু ভাজবো না, হালকা লাল করে ভেজে নেব। একটু উল্টে পাল্টে সব দিকগুলো ভালো করে ভেজে নিচ্ছি। ডিমগুলোকে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব।
এবারে আলুগুলোকে দিয়ে দেব। দিয়ে দিলাম 1 চা চামচ নুন। নুন মেশাতে মেশাতে আলুগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ। এখন হলুদ ভালো করে মিশিয়ে নিয়ে হালকা লাল করে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে ভালো করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। ওই তেলের মধ্যেই দিয়ে দেবো একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, কয়েকটা গোটা গরম মশলা আর হাফ চা চামচ গোটা জিরে। ফোড়ন হালকা ভাজা হয়ে আসলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আপনারা চাইলে পেঁয়াজ কুচির বদলে পেঁয়াজের পেস্টও ব্যবহার করতে পারেন। আর পেঁয়াজের পেস্ট ব্যবহার করলে ঝোল কিন্তু একটু ঘন হবে। পেঁয়াজগুলোকে মিডিয়াম হিটে হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজতে ভাজতে বানিয়ে নেব মশলা। এখানে নিয়েছি 2 ইঞ্চ মতো আদার টুকরো, একটু ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। মিডিয়াম সাইজের 4টে রসুনের কোয়া, 4 থেকে 5টা কাঁচা লঙ্কা আর একটা মিডিয়াম সাইজের টমেটো ছোট টুকরো করে কেটে নেব। টমেটো, আদা, রসুন আর কাঁচা লঙ্কার স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। এদিকে পেঁয়াজও ভাজা হয়ে এসেছে। পেঁয়াজগুলোকে হালকা লাল করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব বানানো মশলার পেস্ট। মিক্সির বাটিতে অল্প জল মিশিয়ে দিয়ে দিলাম। পেঁয়াজগুলো যাতে পুড়ে না যায় তাই মশলার সাথে একটু মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেব স্বাদ মতো নুন, 1 চা চামচ হলুদ, হাফ চামচের একটু কম জিরে গুঁড়ো আর দিয়ে দেব হাফ চামচ লঙ্কার গুঁড়ো। ঝালের পরিমাণ কিন্তু একদমই নিজেদের ইচ্ছে মতো। সব মশলা ভালো করে মিশিয়ে নেব। আমার বানানো রেসিপি যারা নতুন দেখছেন, সম্পূর্ণ রেসিপিটি দেখার পর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুরা যারা আছেন অবশ্যই কিন্তু পাশে থাকবেন। একটু সময় নিয়ে লো টু মিডিয়াম হিটে মশলা ভালো করে কষিয়ে নিয়েছি আর মশলা থেকেও তেল ছেড়ে এসেছে। এবারে দিয়ে দেব সয়াবিন। সয়াবিনগুলোকে ভালো করে চেপে চেপে জল বের করে দিয়ে দিচ্ছি। সয়াবিনগুলোকে ডিম আর আলুর সাথে বেশিক্ষণ সেদ্ধ করার কারণে সয়াবিনগুলো কিন্তু খুবই সফট হয়ে গেছে আর খেতেও খুবই ভালো লাগবে। মশলার সাথে সয়াবিনগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে 1 থেকে 2 মিনিট মতো কষিয়ে নেব।
সয়াবিনগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব জল। প্রথমে অল্প করেই জল দেব। জলের সাথে মশলা ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে বেশি করে আবার জল দেব। যতটা পরিমাণ ঝোল রাখবো সেই পরিমাণে জল দিয়ে দিলাম। মশলা ভালো করে মিশিয়ে নিয়ে হাই হিটে ফুটতে দেব। ঝোল ফুটে উঠেছে, এবারে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব ভেজে রাখা আলু। ঝোলের সাথে আলু ভালো করে মিশিয়ে নিয়ে 2 মিনিট মতো লো টু মিডিয়াম হিটে ঝোল ফুটিয়ে নেব। এই সময় অবশ্যই নুনের পরিমাণ দেখে নিতে হবে। ঝোল 2 মিনিট ফুটিয়ে নিয়েছি, এবারে দিয়ে দেব ভেজে রাখা ডিম। এবারে ডিমগুলোকে ঝোলের সাথে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেব অল্প করে গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো ভালো করে মিশিয়ে নিয়ে লো টু মিডিয়াম হিটে 1 মিনিট মতো ফুটিয়ে নেব। ঝোল 1 মিনিট মতো ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবারে গ্যাস অফ করে ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য রেস্টে রাখবো। তাহলে রেডি আমাদের আলু আর সয়াবিন দিয়ে ডিমের পাতলা ঝোলের রেসিপি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তাহলে আবার চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।